আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসের মৃত্যু অবধারিত। আল আম্বিয়া হক নবী, ওয়াস শুহাদা হক শহীদ, ওয়াল মুমিনুন হক মুমিন, ওয়াল কুফার হক কাফের, কুল্লুহুম যায়িকুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ কি করতে হবে? গ্রহণ করতে হবে, মরতে হবে। ওয়ালাকিন কিন্তু আল আম্বিয়া আলাইহিমুস সালামু মৌতুহুম, আম্বিয়াগণ মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করেন, লাইসা কামিসলি মাউতি গায়রিহিম, অন্যান্যদের মৃত্যুর মতো না, অন্যান্যদের মৃত্যুর মতো নয়। অন্যান্যরা যেভাবে মারা যান আম্বিয়াগণ সেভাবে মারা যান না। বাল তাকুনু হায়াতুহুম, বরং তাদেরকে আল্লাহ তাআলা কি দেন? হায়াত দেন। আল্লাহ তাআলার কুদরতি শক্তির মাধ্যমে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি রাখেন? জীবিত রাখেন। সুবহানাল্লাহ। কামা জাআ ফিল হাদিস, যেভাবে হাদিস শরীফের মধ্যে এসেছে, আন আনাস ইবনে মালিকিন ক্বাল, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল আম্বিয়াউ আহইয়া, আল আম্বিয়াউ আহইয়া, নিশ্চয় নিশ্চয় সমস্ত নবী জীবিত, সমস্ত নবী জীবিত। ফি কুবুরিহিম, তাদের কবরের মধ্যে। কোথায়? সমস্ত নবীগণ তাদের কবরের মধ্যে জীবিত। ইউসাল্লুন, তারা সেখানে কি পড়েন? নামাজ পড়েন, ইবাদত করেন। সুবহানাল্লাহ। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটি ইমাম মুসলিম রাহমাতুল্লাহি আলাইহি তিনার বিশ্ববিখ্যাত কিতাব মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মেরাজ রাতে নবীজি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত কি করেছেন? ভ্রমণ করেছেন। সেখান থেকে এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, এভাবে লামকান পর্যন্ত তিনি ভ্রমণ করেছেন। সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে নবীজি সশরীরে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। সুবহানাল্লাহ। তিনি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় কি করলেন? ভ্রমণ করলেন। নবীজি বললেন, আমি সেখানে দেখতে পেলাম, আমি সেখানে অসংখ্য আম্বিয়ায়ে কেরাম দাঁড়ানো অবস্থায় তিনারা নামাজ আদায় করতেছেন। সুবহানাল্লাহ। ফাইযা মূসা, এখানে আমি দেখলাম মূসা আলাইহিস সালামকে, কাইমুন, ইউসাল্লি, তিনি নামাজ পড়তেছেন। সুবহানাল্লাহ। নবীজি দেখলেন মুসা আলাইহিস সালামকে মসজিদে আকসার মধ্যে কি পড়তেছে? নামাজ পড়তেছে। হানু আগুত্রে কতগুলো মানুষ ছিল। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত মুসা আলাইহিস সালামের আকৃতি শানু আগুত্রের মানুষদের নেই। সুবহানাল্লাহ। ওয়া ইযা ঈসা ইবনে মারইয়াম, হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামকেও দেখতে পেলাম। কাইমুন ইউসাল্লি, তিনি সেখানে নামাজ পড়তেছেন। তিনি সেখানে কি পড়তেছেন? নামাজ পড়তেছেন। দেখতে হযরত ঈসা আলাইহিস সালাম উরওয়া বিন মাসউদের মতো। সুবহানাল্লাহ। ওয়া ইযা ইব্রাহিম, এবং আমি ইব্রাহিম আলাইহিস সালামকেও দেখলাম সেখানে। কাইমুন, তিনিও সেখানে কি পড়তেছেন? নামাজ পড়তেছেন। ইউসাল্লি, তিনি সেখানে নামাজ আদায় করতেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিরকম জানো না? তিনি তোমাদের বন্ধুর মতো। সুবহানাল্লাহ। ইয়ানি নাফসাহু, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আকৃতির মতো। সুবহানাল্লাহ। ফাহানাতিস সালাতু, ফাহানাতিস, যখন নামাজের ওয়াক্ত হয়ে গেল, সময় হয়ে গেল, সবাই দাঁড়িয়ে থাকলো, কে পড়াবে নামাজ? সুবহানাল্লাহ বলুন না। এখানে রয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ, মুসলিম জাতির পিতা, আদম সফিউল্লাহ, সমগ্র মানব জাতির পিতা, হযরতে মুসা খলিলুল্লাহ, হযরতে ঈসা রুহুল্লাহ, এখানে রয়েছে হযরতে ইসমাইল জবিহুল্লাহ। সুবহানাল্লাহ। এখানে অসংখ্য নবী রাসূল দাঁড়ানো। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামের মতে এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ ছত্রিশ হাজার পায়গম্বর আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তন্মধ্যে পঁচিশ জনের নাম পবিত্র কোরআনের মধ্যে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কিতাব দান করলেন একশত চারটি, তন্মধ্যে বড় কিতাব চারটি। হযরতে মুসা আলাইহিস সালামকে একটা দিলেন, ঈসা আলাইহিস সালামকে একটা দিলেন, দাউদ আলাইহিস সালামকে একটা দিলেন। হযরত দাউদ আলাইহিস সালামকে কি কিতাব দিলেন? যে জাবুর কিতাব। মুসা আলাইহিস সালামকে তাওরাত, ঈসা আলাইহিস সালামকে ইনজিল, আমাদের নবীকে কোরআন মাজিদ। সুবহানাল্লাহ। এখন এখানে খলিলুল্লাহ আছে, জবিহুল্লাহ আছে, রুহুল্লাহ আছে, সফিউল্লাহ আছে, নজিউল্লাহ আছে, কিন্তু রসুলুল্লাহ একমাত্র একজন। সুবহানাল্লাহ। অসংখ্য আম্বিয়া কেরামের মধ্যে একজনের উপাধি আছে রসুলুল্লাহ। এভাবে আল্লাহ রাব্বুল ইয়া মুসা, ইয়া ইব্রাহিম, ইয়া ঈসা, কিন্তু ইয়া মুহাম্মদ বলেন ইয়া রসুল আল্লাহ। সুবহানাল্লাহ বলুন না। আমাদের রসুলকে ডাকার সময় কি রেখেছেন? ইয়া রসুল আল্লাহ। এখানে অসংখ্য আম্বিয়া কেরামের মধ্যে একজনই আছেন রাসূলুল্লাহ। এজন্য হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি আল্লাহর রসুল, আজকে আপনার সম্মান সমস্ত আম্বিয়া কেরাম কাতারে দাঁড়ানো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন আপনি ইমামতি করুন। সুবহানাল্লাহ। এজন্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন ফা আমামতুহুম, আমি তাদের ইমামতি করলাম। সুবহানাল্লাহ। ইমামতি কি শুধু আজকে করবেন নাকি কিয়ামত দিবসও করবেন? কিয়ামত দিবসও করবেন। সর্বপ্রথম কিয়ামত দিবসে মাথা তুলে দাঁড়াবেন আমাদের নবী। আনা খতিবুহুম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কিয়ামত দিবসে আমি হব খতিব। আমরা খতিব বলি না, খতিব, এটা আমাদের খতিব। খতিব মানে যিনি বক্তব্য দেন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কিয়ামত দিবসে আমি খতিব হব, সকলের পক্ষ থেকে আমি ভাষণ দিব। সুবহানাল্লাহ। উম্মতের গুনাহ মাফ করাই নিবেন সেদিন। সেই নবীর উম্মত আমরা, এজন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করি।